নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 8ই জানুয়ারি 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ মেষ রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র আজ দুই নক্ষত্রে অবস্থান করছে। সকাল থেকে বৈকাল অব্দি চন্দ্র থাকছে কেতু নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে, যেটা আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র এবং এই নক্ষত্র সব থেকে মাথা গরম নক্ষত্র। এরপরে চন্দ্র কিন্তু বৈকাল থেকে প্রবেশ করছে শুক্রের নক্ষত্র ভরণীতে। শুক্রের নক্ষত্রে প্রবেশ করার অর্থই হচ্ছে শুক্র শনি যোগের কিন্তু সক্রিয়তা বৃদ্ধি পাওয়া। তো কেমন যাবে আজকে সারাদিন? প্রথম যে প্রেডিকশনটা করবো একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে রাশি লগ্ন ডেট অফ বার্থ থেকে কিছু গোষ্ঠী জানার দরকার নেই, আমি শুধু যেটা বলছি একটু মনোযোগ সহকারে শোনা যান। প্রথমেই মেষ রাশিতে চন্দ্রকে অবস্থানরত অবস্থা আমরা দেখছি এবং অবশ্যই চন্দ্র মঙ্গলের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় যোগ চলছে। যদি দেখেন চন্দ্র কিন্তু বর্তমানে মঙ্গলের রাশি মেষ রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল চন্দ্রের রাশিতেই কিন্তু নিচস্থ অবস্থায় থাকছে। তো একটা এখানে ইন্টারকানেকশন তৈরি হচ্ছে চন্দ্র এবং মঙ্গলের মধ্যে। মানসিক প্রভাবে যদি আপনার এরকম মনটা এরকম থাকে, কারোর প্রতি একটা রাগ পুষে রেখেছেন, ভেতরে ক্রোধ আছে, জেদ আছে, কোনো বিষয় একটা অভিমান আছে, চাপা কোনো বিষয় আছে, সেগুলো কিন্তু মনের ভেতর বেশি মাত্রায় ঘুরপাক খাবে। এবং তবে চন্দ্রমঙ্গলের এই যে নাক্ষত্রিক এই রাশিগত সংযোগ, নাক্ষত্রিক না রাশিগত সংযোগ, এই রাশিগত সংযোগ আপনাদের ভেতরে প্রচুর কাজ করার ক্ষমতা দেবে, এনার্জি দেবে এবং কাজের ক্ষেত্রে আপনাকে উন্নতির জায়গায় নিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত মানসিক শক্তি প্রদান করবে। কিন্তু এই যে কেতুর যে নক্ষত্রে এসে উপস্থিত হয়েছে চন্দ্র অশ্বিনী নক্ষত্র, এই নক্ষত্রের ভেতরে কিন্তু ক্ষিপ্রতা, গতি, একটা ওভারঅল এনার্জেটিক একটা বিষয় থাকে। কেন কেতুর যে অশ্বিনী কুমার তারা হচ্ছেন সূর্যদেবের দুই পুত্র এবং তারা দেববৈদ্য এবং অবশ্যই তাদের যে রূপক সেটা হচ্ছে ঘোড়ার। ফলত এই ক্ষিপ্র নেচার আজকের দিনে থাকবে। সেক্ষেত্রে যদি দেখেন ফিল্ড ওয়ার্ক যারা করছেন, স্পোর্টস পার্সন যারা আছেন, খেলাধুলোর জগতে যারা আছেন, যারা ঘুরে ফিরে কাজ করছেন, ঘাম ঝরিয়ে দৌড়ঝাঁপ করছেন এবং স্পেশালি মেডিকেল ডিপার্টমেন্টের মানে যে কোনো সেক্টরে যদি আপনি থাকেন, ডাক্তার, নার্স, কম্পাউন্ডার, শল্য চিকিৎসক তো স্পেশালি বটেই, এদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু এটা মাথায় রাখবেন, আজকের দিনটা পুরোপুরি পণ্ড এবং সমস্যাবহুল হতে পারে যদি আপনি নিজের রাগকে কন্ট্রোল না করতে পারেন। এটা কিন্তু আজকের দিনের মেইন কিওয়ার্ড। যদি নিজের ক্রোধ বা রাগকে সংবরণ করতে পারেন তাহলে আজকের দিনটাকে আপনি নিশ্চিতভাবেই কাজে লাগাতে পারবেন। আর যদি রাগকে অবশ্যই কন্ট্রোল না করতে পারেন, সেটা কিন্তু সারাদিনের একটা টাইম বা আপনার মানসিকতা, পরিস্থিতি পুরোপুরি আপনার বিপক্ষে যেতে পারে। এটা বিষয় ভীষণভাবে খেয়াল রাখবেন। আজকে কেতু নক্ষত্রের প্রভাব দিনের শুরুতে থাকার জন্য কিছু গুপ্ত তথ্য, সংবাদ, গুপ্ত বিষয়, কোনো অনুসন্ধান এগুলো সামনে আসতে পারে। অবশ্যই যারা বাড়তি কথা বলেন তারা কিন্তু পেট থেকে কোনো নিজের টপ সিক্রেট কাউকে বলে ফেলতে পারেন, এটা কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। এবং আজকের দিনটা আমি বলবো পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন তাদের ক্ষেত্রে হেলথ কনসাস থাকতে হবে। সন্ধ্যার দিকটা অনেকটা অন্যরকম থাকবে। কেতুর মধ্যে একটা বদ্ধতা, কেতুর মধ্যে একটা সীমাবদ্ধতা থাকে। যখনই কিন্তু এই শুক্রের নক্ষত্রের প্রভাব বৈকাল থেকে থাকবেন তখন কিন্তু মানুষের মধ্যে একটা চার্মিং নেচার, ঘোরাফেরা, আনন্দ, হই হুল্লোড়, কারো বাড়িতে যাওয়া, দেখা সাক্ষাৎ, এই এন্টারটেনমেন্ট বিষয়টা কিন্তু সামনে আসতে শুরু করবে। এবং যে কোনো বিষয় এই এন্টারটেনমেন্ট রিলেটেড বিষয়গুলোতে আজকের দিনটায় সন্ধ্যা থেকে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। এবং যে কোনো বিষয় বিনোদনমূলক সেক্টরে যারা আছেন, সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এগুলোর ক্ষেত্রেও কিন্তু সন্ধ্যা বৈকাল থেকে দেখবেন অত্যন্ত পজিটিভ ফল অবশ্যই আজকে আসবে। আজকের দিনটা অবশ্যই আমি এটুকু বলবো যে সফিস্টিকেটেড কাজগুলো করার ক্ষেত্রে বৈকালের দিকটা ভালো, দৌড়ঝাঁপ করা এবং শক্তিশালী যে কোনো কাজ করার ক্ষেত্রে সকালের দিকটা ভালো। তবে এটা খেয়াল রাখবেন, কেতু কিন্তু সিম্বল যেটা কেতু সেটা হচ্ছে কাঁচি, অর্থাৎ কাঁচি মানে হচ্ছে যে কোনো কিছু থেকে আলাদা করা। তো সেখানে যৌথ কাজ, যৌথ ব্যবসা, যৌথ কোনো প্রোগ্রাম, এগুলোর মধ্যে কিছুটা সমস্যা বা প্রবলেম আসতে পারে, সকলে একমত হওয়ার জায়গায় সমস্যা আসতে পারে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে অবশ্যই আমাদের স্বাস্থ্য, সম্পদ, অর্থ এবং প্রেম, এগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেলে হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। এই পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আপনার আমার যোগাযোগটা এই কোটি কোটি চ্যানেলের মাঝখানে বিচ্ছিন্ন না হয়ে যায়, আমরা নিজেরাই ভুলে যাই কখন কোনটা কি দেখছি না দেখছি, শুধু স্ক্রল করে যাচ্ছি আমরা। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আমাদের প্রেম প্রীতি সম্পর্ক। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে একদম সোজা সাপটাই বলা যেতে পারে, বৈকালটা বেশি ভালো সকালের তুলনায়। কেন সকালের দিকে কেতুর নক্ষত্র, কেতু কিন্তু বিচ্ছেদের কারক গ্রহ। তো তুলনামূলকভাবে বৈকালটা যদি দেখেন শুক্র রোমান্টিক মুহূর্তকে ইন্ডিকেট করে, কোনো বিষয় রোমান্টিক ভাব এবং অবশ্যই যে কোনো ক্ষেত্রে আপনার কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ, এগুলোর ক্ষেত্রে বৈকালের যে সময়টা সেটা অত্যন্ত ফ্রুটফুল, ভালো এবং পজিটিভ যাওয়ার সম্ভাবনা থাকছে। ততটা কিন্তু সকালের দিকটা থাকছে না। সকালের দিকটায় আমি মনে করি যে অ্যাভারেজ কিছুটা ফল থাকছে। প্রেমের ক্ষেত্রে আমি এটুকু বলবো, আগে থেকে কোনো সন্দেহবাতিক মন, তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা বা কারোর দ্বারা কোনো প্রবলেম বা গুপ্ত শত্রুতা থাকলে সেগুলো নিয়ে বৈকাল অবধি কিন্তু একটু চিন্তা থাকতে পারে। তারপর থেকে এই বিষয়গুলো আপনি স্বাভাবিক ছন্দে বা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। ভরণী নক্ষত্রের সঙ্গে এই ভৌতিক বিষয়, অতি ভৌতিক বিষয়গুলো জড়িত থাকে, এইগুলোতে যারা একটু ভয়ভীতি পান সেগুলোতে অবশ্যই কিন্তু আজকের দিনে থাকতে পারে। ভরণী হচ্ছে নতুন উদ্ভাবনের নক্ষত্র, নতুন কিছু করে দেখানো, নতুন কিছু শেখা, নতুন কিছু সমাজে আনা, এই জন্য ওম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম, প্রজনন তন্ত্রকে ভরণীতে দেখানো হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি কিছু নতুন কিছু করে দেখাতে চান, ক্রিয়েটিভিটি ইত্যাদি, সেক্ষেত্রে বৈকাল থেকে সময়টা আপনার ভালো যাবে। এবার হচ্ছে অবশ্যই আমাদের দেখতে হবে অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু প্রোগ্রেসিভ, ভালো এবং পজিটিভ, আয়ভাব শুভ থাকবে। আর্থিক ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এবং আর্থিক কাজগুলো করা যেতে পারে। কোনোভাবে যদি গত দিনটা আপনার ফাটকায় লস হয়ে থাকে তাহলে আজকে বৈকাল অব্দি সময়টা ডিস্টার্বিং থাকবে। আদারওয়াইজ আজকের দিনটা এমনি আর্থিকভাবে দিনটা ভালো থাকবে। লোন প্রাপ্তি ইত্যাদি প্রয়াস করতে পারেন, কারোর থেকে পুরোনো টাকা বা গুপ্ত অর্থ প্রাপ্তির জন্য প্রয়াস করতে পারেন, সেগুলোতে আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো ফল অবশ্যই কিন্তু থাকবে। এছাড়া আমি আজকের দিনটায় বলবো যে বিশেষত হেলথের ক্ষেত্রে অ্যালার্জেটিক সমস্যা, যে কোনো স্কিন রিলেটেড সমস্যা, এগুলো সম্ভাবনা বেশি থাকছে। মায়ের হেলথ নিয়ে সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন এবং হাই ব্লাড প্রেশার বা ইত্যাদি সমস্যা কিছু থাকলে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। আর চোট আঘাতের বিষয়ে সামান্য সতর্কতা থাকা জরুরি বলে আমার মনে হয়েছে। বৈকাল থেকে অনেকটাই সময়টা ভালো এবং পজিটিভ, কিন্তু একটু হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা, এই জাতীয় বিষয়গুলো কিছুটা বৈকালে থাকতে পারে। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র দুটো আমরা দেখতে পাচ্ছি, অশ্বিনী এবং ভরণী। তো জন্ম নক্ষত্র যদি অশ্বিনী, মঘা বা মূলা হয়, লগ্ন হোক বা রাশি, দিনটা আপনার জন্য অত্যন্ত আবেগতাড়িত থাকবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা হয়, তাহলে দিনটার বৈকাল অবধি তো বটেই এবং পুরো দিনটাই আপনার পক্ষে পজিটিভ থাকার সম্ভাবনা আছে, আবেগতাড়িত সঙ্গে পজিটিভ। তেমনই যদি ভরণী নক্ষত্র অবশ্যই পূর্ব ফাল্গুনী এবং অবশ্যই পূর্বাষাঢ়ে জন্ম হয়, তাহলে বৈকাল থেকে আপনি কিন্তু ইমোশনাল ভাব ফিল করবেন। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী বা এখানে পূর্বাষাঢ়া হলে পুরো দিনটাই আপনার ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে কিন্তু থাকছে এই বিষয়। অপরদিকে অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন, তাদের কথা একটু আমরা এখানে দেখে নিই। দেখুন, এখানে দিনের শুরুর দিকটায় আমি মনে করি কিছু বাধা বিপত্তির সমস্যা থাকতে পারে রোহিণী, হস্তা এবং শ্রবণার ক্ষেত্রে, কিন্তু সন্ধ্যা থেকে এরা কিন্তু ভালো বা বৈকাল থেকে এরা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। কিছু সমস্যা বা প্রবলেম থাকতে পারে পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, শনি নক্ষত্রের ক্ষেত্রে অন্তত বৈকাল অবধি কিছু সমস্যা থাকতে পারে। অপরদিকে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী এরা কিন্তু সকাল থেকে সন্ধ্যা অবধি ভালো ফল পাবেন। সন্ধ্যা থেকে কিছু ডিফিকাল্টি বা কিছু সমস্যা প্রবলেম এগুলো কিন্তু ফেস করার জায়গায় থাকতে পারেন। আর এখানে আমি যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম বা এখন যেটা উল্লেখ করলাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেই বিষয়টা হচ্ছে অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার যে প্রভাব, সেই বারবেলার প্রভাবটা এবার আমরা অবশ্যই কিন্তু এখানে দেখে নেবো। দেখুন বন্ধুরা, আজকে যে বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সেটা হচ্ছে সকাল 9:02 থেকে সকাল 10:23-এর মধ্যে, পুনরায় বারবেলা সকাল 11:43 থেকে দুপুর 1:03-এর মধ্যে। দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান শুভ কাজগুলো এই সময় করতে পারেন। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই যে সংখ্যার প্রভাব সেটা হচ্ছে অবশ্যই কিন্তু রহস্যময় সংখ্যা 7 এবং 6। 7-এর মধ্যে রহস্যের গন্ধ থাকবে, 6-এর মধ্যে কোনো রোমান্টিক মুহূর্ত, কোনো আবেদন, কোনো অ্যাপ্রোচ এগুলো কিন্তু লুকিয়ে থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 6 এবং 7-এর আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা বা প্রবণতা হরস্কোপে থাকতে পারে। আজকের রং হচ্ছে অবশ্যই ধূসর এবং হালকা ঘি কালার। কোন লগ্ন কোন রাশি ব্যবহার করবেন কোন রংগুলি সেগুলো আমি বলে যাব, তবে লগ্ন জানলে লগ্নটা প্রেস করবেন, লগ্ন জানলে রাশি ভিত্তিক দেবেন। আমি কাছাকাছি রংগুলো যেগুলো বলবো তার হালকা ডিপ সেট বা আপনার মিক্স সেট এগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অবশ্যই কিন্তু নীল এবং হালকা অফ হোয়াইট এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে আপনারা ক্রিম কালার ব্যবহার করতে পারেন, আকাশি, বেগুনি এই রঙগুলি ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু হলুদ রংটি ব্যবহার করতে পারেন। এখানে মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই সাদা এবং তার সঙ্গে কিন্তু লাল এবং নীল এবং পিঙ্ক এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। এবং এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, হলুদ অবশ্যই কিন্তু এখানে কিন্তু অফ হোয়াইট এবং ধূসর রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, অরেঞ্জ এবং বা কমলা এবং সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে এবং অফ হোয়াইটেও ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, এখানে কিন্তু লাল, নীল এবং হালকা ঘি রং ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, এখানে কিন্তু হালকা অফ হোয়াইট, নীল এবং লালের কোনো শেড ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অবশ্যই কিন্তু লাল, কমলা এবং অবশ্যই কিন্তু হলুদ এবং অফ হোয়াইট কালারটি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু ক্রিম কালার, এখানে ব্যবহার করতে পারেন আকাশি রংটি এবং তার সঙ্গে কিন্তু এখানে সাদা রংটি আপনারা ব্যবহার করতে পারেন। হালকা হলুদের যে কোনো সেট, ধূসর রঙও ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু নীল, হালকা ঘি রং, হলুদ, সাদা এবং কমলা এবং সবুজ। মিনের ক্ষেত্রে কমলা, সবুজ, হলুদ এবং অবশ্যই তার সঙ্গে কিন্তু সাদা রংটি ব্যবহার করতে পারেন। রংগুলি অবশ্যই লগ্ন রাশি উভয় সাপেক্ষে বললে আপনারা কিন্তু লগ্ন জানলে লগ্নভিত্তিক গিয়ে শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে রাশিতে বা লগ্নে চন্দ্র এবং আবেগপূর্ণতা, সেন্সিটিভ মাইন্ড এগুলো কিন্তু বেশি থাকবেই। শুক্রের নক্ষত্রের প্রভাব বৈকাল থেকে থাকার জন্য এই সময় কিন্তু চার্মিং ভাগ, কোনো কাজে ইচ্ছা, শখ পূরণ এবং ব্যবসার ক্ষেত্রে স্পেশালি অগ্রগতি এই সময় থাকবে। জেনারেল কর্মভাব ভালো থাকবে। মেডিকেল কোনো কাজ করার বিষয়ে অবশ্যই একটু খেয়াল রাখবেন। হেলথ কনসিয়াস থাকাটা এই সময় জরুরি। গুপ্ত শত্রু হদিশ আজকের দিনে পেয়ে যেতে পারেন। শত্রু নাশের যোগ আছে। কম্পিটিটিভ জায়গা, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জেনারেলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। তবে গুপ্ত শত্রু বা শত্রুতা নিয়ে একটু চিন্তা মাথার ভেতর থাকবে। মায়ের মতকে গুরুত্ব দেবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। সন্ধ্যার দিকটা প্রেমের ক্ষেত্রে বেশি পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে দেখতে পাচ্ছি। প্রেমজ বিবাহের কানেকশন এই সময় পর থেকে আসতে পারে। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে কোনো আপত্তি নেই, এগুলো করতে পারেন। আয় বৃদ্ধির সংযোগগুলো মোটের ওপর ভালো। ধর্মকর্ম, আধ্যাত্মিক ক্রিয়া কাজে মানসিক শান্তি পাবেন। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই আপনারা 2025-এর যে মেন ফল সেগুলো অবশ্যই দেখতে থাকুন। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু দ্বাদশে, ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে। জেনারেলি সন্ধ্যার দিকে শুক্রের প্রভাব থাকার জন্য মানসিক অনুভূতি বা ইমোশন এগুলো কিন্তু অত্যন্ত বেশি থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কেরিয়ার রিলেটেড বিষয়ে ভালো ফল পাবেন। তবে একটু বাড়তি কাজে সময় লাগছে, কিছু সময় অপচয় হচ্ছে, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। খরচ প্রবণতা কিছুটা ঊর্ধ্বগামী থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া দরকার, কোনো ভুল প্রেমের মধ্যে নিজেকে জড়াবেন না। হালকা হজমের সমস্যা, পেটের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কর্মভিত্তিক দিনটা ভালো যাবে। কাজের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকাটা জরুরি। নতুন সন্তান যোগে তবে অসুবিধা নেই। জেনারেলি আজকের দিনে আয়ের ক্ষেত্রগুলো মোটের উপর পজিটিভ থাকবে। আয়ের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই। অফিসিয়াল কাজকর্মগুলো হতে থাকবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। তবে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, মানে যাদের সন্তান আছে বা সন্তানের বিষয়ে একটু খোঁজ খবর রাখা ইত্যাদি, এগুলো বিষয়ে বর্তমান সময়টা খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে।
ইতিমধ্যে আমি 2025-এর ফলটা আপডেট দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। জেনারেল ব্যবসা আজকের দিনে মোটের উপর ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকারই সম্ভাবনা বেশি থাকছে। তবে এটা খেয়াল রাখতে হবে, চন্দ্র যেহেতু দ্বাদশে এবং এই দ্বাদশস্থ চন্দ্র আপনার মানসিক প্রভাবে যদি কোনো নেগেটিভ ঘটনা থাকে, দুঃখ, রাগ, জেদ, অভিমান, সেগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ভালো। আরো জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং 25-এর ফলটা বৃষর অবশ্যই দেখে নেবেন। রাশি না জানলে, লগ্ন না জানলে রাশি ভিত্তিক দেখবেন, নচেত লগ্ন ভিত্তিক দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্র যথা অবস্থান করছে আপনাদের রাশির একাদশে, জেনারেল প্রাপ্তিযোগ ভালো থাকবে। বৈকালে কিন্তু চন্দ্র কেতু নক্ষত্র পার করে শুক্রের নক্ষত্র অবস্থান করবে। এই সন্ধ্যা বা বৈকালে এরকম সময় যদি দেখেন একটু খরচ বাড়বে, কিন্তু প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত থাকবে। ধর্মকর্মে ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ পার্সন, আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তারা কিন্তু ভালো ফল পাবেন। অবশ্যই কর্মভিত্তিক ভালো ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম ছাড়াও অনলাইন ভিত্তিক কাজ, এখানে কিন্তু ঘুরে ফিরে কাজ, এবং যারা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো কাজ সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন, সিনেমা ইত্যাদি করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক বৃদ্ধির সহায়তা এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রেও কিছু জায়গায় আজকের দিনে আপনি খুবই ভালো রেজাল্ট অবশ্যই কিন্তু এখানে পেতে পারেন। আর এখানে নতুন আয়ের সংযোগগুলো আজকের দিনে বেশ ভালো ফল থাকবে এবং এটুকু বলতে পারি আজকের দিনটা বিশেষত অনলাইনে কোনো ধরনের আপনার ট্রেডিং ইত্যাদি এগুলোতে যারা আছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন। উবরি লাভ বা ফাটকা লাভের যোগ আছে, তবে পরিবারের কারোর স্বাস্থ্যজনিত সমস্যা চলে এদিকে একটু খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই 2025-এর মিথুনের সম্পূর্ণ ফলটা দেখবেন, লগ্ন জানার রাশিভিত্তিক দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু কর্ম হবে, কর্মমুখী দিন থাকবে। ঘরে বাইরে একাধিক কাজগুলো আজকের দিনে হবে। তবে দেখুন এখানে কেতু নক্ষত্রের প্রভাব আপনাকে কিন্তু চিন্তা বৃদ্ধি ঘটাবে। চিন্তাশীল মন নিয়ে বেশ কিছু কাজে সিলি মিস্টেক হতে পারে, দিকটা খেয়াল রাখবেন। সন্ধ্যায় অষ্টমস্থ শুক্রের প্রভাব, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে কোনো বিষয়ে কোনো বদ অভ্যাস, নেশাপানের প্রবৃত্তি বা কোনো কম্পিউটার গেম ইত্যাদির প্রতি নেশা, কোনো অ্যালকোহলিক টেন্ডেন্সি এগুলোকে বাড়াতে পারে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এগুলোকে কন্ট্রোল করতে হবে। গৃহ সমস্যা বা পরিবারের কারো হেলথ সমস্যা, বিশেষত মায়ের হেলথ সমস্যা চললে সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন। জেনারেল চাকরি ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে, তবে টার্গেট ভিত্তিক কাজগুলো এগুলো আজকের দিনে বেশি ভালো থাকবে। কাজের ক্ষেত্রে একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের উপর স্বাভাবিক থাকবে, যেরকম ইদানিংকালে চলছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে রয়েছে। গৃহ পরিবর্তনের যোগ হরস্কোপে রয়েছে। কিছু ট্রান্সফার চেঞ্জ পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে কিন্তু আজকের দিনে থাকছে। আর এটুকু বলবো, সেকেন্ড ম্যারেজের বিষয়ে আজকের দিনে কোনো ভাবনা চিন্তা করার ক্ষেত্রে খুবই ভালো এবং বিবাহ কেন্দ্রিক মামলা মোকদ্দমা গতি প্রকৃতির পরিবর্তন হতে পারে। তবে এটা খেয়াল রাখতে হবে, কেতু যেহেতু তৃতীয় আছে, অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সচেতন থাকা জরুরি। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো কাটবে। ইতিমধ্যে আপনাদের ঢাইয়া পরবর্তী সময় কেমন কাটবে, তাছাড়া সম্পূর্ণ 2025-এর লগ্নফল আপডেট দেওয়া হয়ে গেছে, দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানে এবং ভাগ্য দ্বাদশ কানেকশন, দূরের কাজগুলো ভালো ফল পাবেন, দৌড়ঝাঁপ একটু ইত্যাদি এগুলো বেশি হবে, দূরযাত্রার প্রয়োজনীয়তা পড়তে পারে। বিদেশে যারা আছেন, জন্মস্থান থেকে দূর রাজ্যে জেলার বাইরে আছেন, তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। কেতুর প্রভাব থাকার জন্য টাকা পয়সা হিসেব নিকেশ এগুলো বিষয়ে খেয়াল রাখবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। ঘুমের মধ্যে কিছুটা স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে, লোয়ার অর্গান ডিজিজ ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন, অ্যালার্জেটিক সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। বৈকালে শুক্র নক্ষত্রের প্রভাব থাকার জন্য আপনার ভেতরে অনেকটা চাঙ্গা ভাব থাকবে, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, কোথাও জায়গায় যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলোর ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন এবং জেনারেল এন্টারটেনমেন্ট ভালো যাবে। ব্যবসায় লাভ এই সময় বাড়তে পারে, কর্মঠ নেচার থাকবে এবং অবশ্যই আপনার কিন্তু মনোবাঞ্ছা কিছু ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে সময়টা কিন্তু ফ্রুটফুল বা ভালো যাওয়ার সম্ভাবনা এই সময় থাকবে। দাম্পত্য ক্ষেত্রেও ভালো ফল পাবেন। বিবাহ সংযোগগুলো, কথাবার্তা এগুলোর ক্ষেত্রেও বৈকাল থেকে সময়টা কিন্তু ভালো যাবে। তবে কেতু নক্ষত্রে এখানে আমি বলবো ধর্মকর্ম, ধার্মিক কাজ, পড়াশোনা, মেডিকেল কাজ এগুলোতে ভালো ফল পাবেন। খালি লেখালেখির বিষয়ে একটু সচেতন থাকতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা ভালো, কেতু নক্ষত্রে পজিটিভ ফল পাবেন। কিন্তু ক্ষেত্র বিষয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর চললে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। খাওয়ার দাবারে কোনো অ্যালার্জেটিক সমস্যা থাকলে সেদিকটা খেয়াল রাখতে হবে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বার দেখে যোগাযোগ করে নেবেন এবং 2025-এর যে ফল আপডেট দেওয়া হয়েছে সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু সরাসরি অষ্টম হবে। দেখুন অষ্টমস্থ চন্দ্র কিছুটা বিরুদ্ধ মনা পরিস্থিতি থাকলে ভালো না লাগা, কিছুটা রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি করে। কিছু কাজ একটু বাধা থাকবে, তবে কেতুর প্রভাব লগ্নে থাকার জন্য ভ্রম সৃষ্টি হবে। যে কোনো বিষয় কিন্তু একটু যাচাই করে পরখ করে এগোবেন। সন্ধ্যার দিকটা অনেকটা মানসিক স্থিতি বা ফ্রি মাইন্ড অনেকটা ফিল করবেন। এখানে কম্পিটিটিভ জায়গাগুলো ভালো ফল পাবে। তবে মহিলাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি বিবাদ অশান্তিতে জড়াবেন না। প্রেমের ক্ষেত্রে কিছু নতুন বিষয় বা নতুন কিছু পরিস্থিতির উদ্ভব হতে পারে সন্ধ্যার দিকটা, এটা খেয়াল রাখবেন। তবে ভালোর দিকে ম্যাক্সিমামই থাকবে। তবে আগে থেকে কোনো প্রবলেম সমস্যা চলে সেগুলো মীমাংসার দিকে এগোতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা রিসার্চের ক্ষেত্রে ভালো, ধর্মকর্মে ভালো ফল পাবেন। ট্রান্সফারের সম্ভাবনা জেনারেলি রয়েছে। কোর্টে কিছু ম্যাটার থাকলে সেখানে পরিবর্তনের বার্তা থাকতে পারে। কর্মযোগ ভালো থাকবে। কাজের ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট করা দরকার। যৌথ কাজগুলো একটু অসুবিধা থাকতে পারে, যৌথ কাজগুলো মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। জেনারেল ব্যবসার মধ্যে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। যে কোনো অফিসিয়াল কাজকর্মগুলো, মেডিকেল কাজকর্মগুলো জেনারেলি আজকের দিনে ভালো হবে। পরিবারের কারোর সঙ্গে একটু মতান্তর হতে পারে, তো এই বিষয়টাই আপনাকে একটু একটু খেয়াল রাখতে হবে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র এবং চন্দ্র কিন্তু এখানে অবশ্যই কিন্তু দুই নক্ষত্রে বিরাজমান। কেতু নক্ষত্রের প্রভাব থাকার জন্য এখানে দূরের কিছু কাজকর্মে নতুন কিছু সংযোগ তৈরি হতে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে, অযাচিত খরচ কিছুটা হতে পারে, তবে সেভিংস ফান্ডিং করতে পারেন। সন্ধ্যার দিকটা অনেকটা ফ্রুটফুল ভালো। গত দিনটা যদি আপনার জেনারেলি খারাপ গিয়ে থাকে, আজকে বৈকাল থেকে ইম্পর্টেন্ট কাজগুলো করুন, যেখানে আপনার ক্ষেত্রে ওভারঅল বিষয় কিন্তু একটা চার্মিং নেচার কিন্তু আপনি ফেস করবেন শুক্রের প্রভাব থাকার জন্য। তবে কিছু পরিবর্তন, ট্রান্সফার এগুলোর সম্ভাবনা বৈকাল পরবর্তী সময় আসতে পারে। কর্মজীবন আজকের দিনে জেনারেলি ভালো, ব্যবসার ক্ষেত্রটা ফ্রুটফুল এবং ভালো যেতে পারে, যেখানে সকাল বিকাল যে কোনো সময় ভালো যেতে পারে। তবে কেতু যেহেতু প্রভাবিত, এই যৌথ বিষয়গুলো একটু মানিয়ে চলতে হবে। মেডিকেল কাজকর্মগুলো ভালো যাবে। আর যে কোনো ধরনের পূজা অর্চনা সামগ্রী, ফুল ইত্যাদি কাজকর্ম, অ্যাস্ট্রোলজিক্যাল প্রফেশন এগুলোতে ভালো ফল পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। এখানে ভ্রমণ যোগের ক্ষেত্রে বা বেসিক্যালি তীর্থস্থান ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে কেতু কিন্তু আপনার ভিতরে কিছুটা যেহেতু দ্বাদশের প্রভাব বিস্তার করছে, উইকনেস বা কিছু বিষয় আপনার ঘুমের আলিশি কাটছে না, এই ধরনের বিষয়গুলো করতে পারে, এইগুলো বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। সন্তান ভাবের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ। সন্ধ্যা দিকটা প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত বা ভালো কাটার সম্ভাবনা আছে। জেনারেল প্রেম আজকের দিনে স্বাভাবিক থেকে ভালো কাটবে। তবে এটা খেয়াল রাখবেন, কাজের ক্ষেত্রে একটু ওভারটাইম বা টেন্ডেন্সি এগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। আরো জানতে আপনাকে 2025 আপকামিং ফলগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, এখানে রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে। হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। মায়ের সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল হবে, ভাগ্য বা পরিস্থিতি অনেক সময় সহায় হবে, কিছু প্রাপ্তি স্থান শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতির ক্ষেত্রে দিনটা ভালো এবং অবশ্যই আপনার কিছু ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সন্ধ্যার দিকে মানসিক স্ফূর্তি বা পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে, সামাজিক যোগাযোগগুলো ভালো যাবে। কিন্তু এই সময় একটু ঘুম কাতুরে ভাব বাড়বে কিছুটা খরচের প্রবণতা। বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা থাকছে। কর্মভাব আজকের দিনে ভালো থাকছে। জেনারেল ব্যবসা সন্ধ্যার দিকটা বেশি লাভদায়ক হতে পারে। আর্থিক বৃদ্ধি উন্নতির জায়গাটাও আজকের দিনে সন্ধ্যার দিকে ভালো যেতে পারে। পার্সোনাল আজকের দিনে কাজগুলো আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু সন্ধ্যার দিকটা কিছু ফ্রুটফুল রেজাল্ট পাবেন। এছাড়া আমি এটুকু বলবো, আজকের দিনে ওভার টাইম বা কিছুটা বাড়তি কাজের দায় দায়িত্ব এটা কিন্তু একটু থাকতে পারে। ঘরোয়া কাজ, বাড়ি থেকে পরিচালিত কাজ, গাড়ির ব্যবসা, পারিবারিক পেশা, এগুলোর মধ্যে গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু পাবেন। আরো জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে ঢাইয়া পরবর্তী সময় কি কি ভালো ফল পাবেন, সেটা ভিডিও আপডেট দেওয়া গেছে। আজকে 2025-এর ফলটা। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, আজকের দিনে যেহেতু কেতু প্রভাব থাকছে, যেটা আপনি যেরকম ভাবে প্রাপ্তিটা চাইছেন সেটা হয়তো অন্য পথ দিয়েও আসতে পারে। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশির পঞ্চম ভাবে। অত্যন্ত ক্রিয়েটিভ একটা জায়গা, এখানে চন্দ্র কিন্তু আপনার প্রতিভার বিকাশ ঘটাবে, কোনো কিছু জানা শেখার উদ্দেশ্যে ভালো, এডুকেশন পারপাসে দিনটা ভালো। চন্দ্র এখানে কেতুকে রিপ্রেজেন্ট করছে, কেতু কিন্তু পড়াশোনা, রিসার্চ, গবেষণা, কোনো ধরনের মেডিকেল পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ ফল দেবে। কর্মক্ষেত্র কেতু খুব ভালো ফল দেবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, তবুও এখানে যৌথ কাজগুলো একটু সমস্যা থাকতে পারে। জেনারেলি ভালো ফল বা মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে কিছু ইচ্ছা শখ পূরণ, কিছু কেনাকাটি, শখ আহ্লাদ পূরণ, এগুলো কিন্তু সন্ধ্যার দিকে বেশি হতে থাকবে। সেক্ষেত্রে আপনার কিন্তু এই সময় ভালো ফল অবশ্যই কিন্তু। এবং কিছু প্রাপ্তি যোগের বিষয় আমরা যেটা বলি, প্রাপ্তি, যে কোনো কিছু প্রাপ্তি, আশা আকাঙ্ক্ষা পূরণ, সেগুলো আজকে বৈকাল থেকে হতে পারে। বৈকাল থেকে একটু ক্লান্তি ভাব কিছু বিষয় থাকবে, আজ নয় কাল করবো, কাল নয় পরশু করবো, এগুলোর উপর একটু কন্ট্রোল করতে হবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে বেশিরভাগ সময়টাই সারাদিনে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে, এগোতে পারেন, কোনো সমস্যা নেই। জেনারেলি আজকের দিনটা আপনি কিন্তু কিছু পরিবর্তন, চেঞ্জ, এগুলো কিন্তু অবশ্যই ফিল করবেন। কিন্তু সন্তানের স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখতে হবে, সন্তান যাদের আছে তাদের ক্ষেত্রে তো বটেই, এবং সন্তান যারা ক্যারি করে আছেন এই বিষয়টা ভীষণভাবে খেয়াল রাখবেন, হেলথ কনসাস থাকাটা জরুরি। প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে আজকে সারাদিনে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। অবশ্যই আপনাদের রাশি ঢাইয়া 2025-এর ফলটা আপডেট দেওয়া হয়ে গেছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকরলগ্ন মকর রাশি, মকরলগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নের কিন্তু সরাসরি চতুর্থভাবে। আবেগপূর্ণ দিন থাকবে, পারিবারিক কাজগুলো অগ্রগতি থাকবে এবং ছোটখাটো বিষয় কিন্তু মানসিক প্রভাব কিন্তু আজকের দিনে বাড়বে। কর্মভাব শুভ, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, লাভ, আর্থিক যোগাযোগ মোটের উপর ভালো থাকবে। সন্ধ্যার দিকটা কর্মক্ষেত্রে কিছু পজিটিভ সিচুয়েশন, ভালো সিচুয়েশন আজকের দিনে থাকতে পারে এবং প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, সন্ধ্যার দিকটা বেশি পজিটিভ থাকতে পারে। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে সংযোগ যোগাযোগ এগুলো সম্ভাবনা আজকের দিনে থাকতে পারে। তো এটা খেয়াল রাখতে হবে যে কেতু যেহেতু ভাগ্যস্থানে প্রভাব, ভাগ্য বা পরিস্থিতি বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু একটু ঘুর পথে আপনার দিকে আসবে। অর্থাৎ সোজা সাপটা যে কাজগুলো মনে হচ্ছে হবে সেখানে কিন্তু কিছু অবস্ট্রাকশন, তার মধ্যে দিয়ে নতুন কিছু কাজ বা কারো সুপারিশে হট করে কিছু দুরূহ কাজ হয়ে গেল, এগুলো সম্ভাবনা বেশি থাকছে। হেলথ কনসাস থাকতে হবে, বিশেষত ঠান্ডা লাগা ইত্যাদি বিষয়। লাইফ পার্টনারের হেলথ নিয়ে একটু খেয়াল রাখবেন। দাম্পত্য জীবন মোটের উপর কোনো বিষয় নিয়ে একটু চিন্তাগ্রস্ত থাকবে দিনের শুরু দিকটা, সন্ধ্যার দিকটা বেশি ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ব্যবসা বাণিজ্য লাভ, আর্থিক যোগাযোগ এগুলো মোটের উপর বজায় থাকবে। ধর্মকর্ম, ধার্মিক কাজ, পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো। হায়ার স্টাডিজের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত আজকের দিনে নিতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবে। ইতিমধ্যে মকরের সাড়ে সাথে যে ভিডিওটি আপডেট দিয়েছি সেটা কিন্তু মিস করবেন না এবং অবশ্যই লাস্ট যে 3 মাসের যে ভিডিও আপডেট সেটা কিন্তু পেয়ে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কুম্ভের সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু এখানে আপনাদের তৃতীয়ভাবে চন্দ্র কিন্তু যোগাযোগ বাড়াবে, কমিউনিকেশন কানেকশন বাড়াবে, কিন্তু অষ্টমস্থ কেতুর কানেকশন চোট আঘাতকে ইন্ডিকেট করছে। এখানে কিন্তু ষষ্ঠের মঙ্গলেরও কানেকশন আছে। বিশেষত কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের চোট আঘাতের সম্ভাবনা আজকের দিনে রয়েছে, বিশেষভাবে খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা বেশ ভালো এবং স্বাভাবিক থাকবে। সন্ধ্যার দিকটা আপনারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ অ্যাকশন পাবেন এবং যদি সকালের দিকে কোনো কাজে বাধা বিপত্তি কিছু প্রবলেম থেকেও থাকে, সন্ধ্যা থেকে সেই সব কাজগুলোর মধ্যে অনেকটা ভালো ফল বা আশানুরূপ রেজাল্ট এখানে কিন্তু পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতিও পাবেন এবং কর্মক্ষেত্রে কিছু জায়গায় প্রাপ্তি যোগ থাকবে। জেনারেল কর্মগুলো ভালো তো যাবেই এবং অনলাইন ভিত্তিক কাজ, কিছু সেলফ প্রফেশন ঘুরে ফিরে কাজে ভালো ফল পাবেন। কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তন হতে পারে, যৌথ কাজগুলোর সমস্যা থাকতে পারে। পোস্ট অপারেটিভ পিরিয়ডের পর যারা আছেন একটু খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ আছে, আয় বৃদ্ধির সংযোগ আছে। মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে বৈকাল পরবর্তী সময়টা বেশি ভালো। এই সময় ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, হই হুল্লোড় এগুলো হবে। বাড়ির কাজ, পার্সোনাল কাজ এগুলো তো অগ্রগতি থাকবে। জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো, তবে আজকের দিনে একটু ব্যস্ততা কোনো না কোনো ক্ষেত্রে থাকবেই। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই 2025-এ যে সাড়ে সাতির আমি কিন্তু লাস্ট আপডেট দিয়েছি, সাড়ে সাতির পরবর্তী পর্যায়, শেষ পর্যায়ে 2025, সেটা কিন্তু মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দ্বিতীয় ভাবে। আর্থিক কাজগুলোর ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ অগ্রগতি আসবে। অবশ্যই এখানে সন্ধ্যার দিকটা একটু খরচ প্রবণ থাকবে, এটা খেয়াল রাখবেন। সন্ধ্যার দিকে কিন্তু পুরোনো টাকা কুড়ি উদ্ধার, আর্থিক ক্ষেত্রে কোনো কাজকর্ম ভালো হবে, কিন্তু খরচের জায়গাটা থাকবে। ঘোরাঘুরি, ব্যস্ততা, বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, কিছু ট্রান্সফরমেশন পরিবর্তন হতে পারে। লো অর্গান ডিজিজ, চোখের সমস্যা, গাইনি সমস্যার বিষয়, বৈকাল পরবর্তী সময় খেয়াল রাখবেন। কর্মভাব আজকের দিনে শুভ, কাজের ক্ষেত্রে জেনারেল কাজগুলো ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল থাকতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সাধারণ কিছু বিষয়ে বিমর্ষতা একটু থাকবে, তবে বৈবাহিক যোগাযোগ সংযোগগুলো তৈরি হতে পারে। দাম্পত্য এবং ব্যবসার ক্ষেত্রে এই বিষয়গুলো একটু সেন্সিটিভ থাকা দরকার। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। সন্তান ভাব আজকের দিনে সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা এই দিকটা শুভ থাকবে। তবে সন্তান যাদের আছে, সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে এই দিকটা ভীষণভাবে খেয়াল রাখবেন, তার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে কোনো ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। জেনারেল প্রেম এমনি ভালো যাবে, কিন্তু যাদের এই ধরনের যোগ আছে সেটা হতে পারে। আয়ভাব শুভ, ফাটকা লাভের যোগ আছে, কোনো পুরনো প্রাপ্তির ক্ষেত্রে ভালো, তবে ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে থাকলেও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো রিস্কি ইনভেস্ট, যেখানে হয়তো আপনার গত দিনটা খুব নেগেটিভ গেছে, এক্ষেত্রে রিস্কি ইনভেস্টগুলো এড়িয়ে চলবেন। আর আমি এটুকু বলতে পারি, আজকের দিনটায় মায়ের মতকে গুরুত্ব দেওয়া বেশি উচিত, পরিবারের মতকে গুরুত্ব দেওয়া উচিত, কাউকে কোনো কথা বলার আগে একটু 7 মাস ভেবে বলা উচিত। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য আসপেক্টে ভালো। ইতিমধ্যে আপনারা সাড়ে সাতির মধ্য গগনে প্রবেশ করবেন এবং একটা মহাপ্রভাব সাড়ে সাতি শুরু হবে। এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দেওয়া হয়ে গেছে অবশ্যই আপনারা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। দেখুন স্ক্রিনে ফ্রন্ট ভিডিওগুলি দেখে নিন।